আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও নিয়ে আসছে আপনার জন্য কিছু মিনাকারি কালেকশনের কাতান শাড়ি। সম্পূর্ণ মিনা ওয়ার্কের ডিজাইনের নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের বরাবর মতো মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো আজকে বিভিন্ন ভ্যারাইটিস ধরনের কিছু কালেকশন রেখেছে আপনাদের জন্য। অনলি মাত্র 2150 টাকা, অবিশ্বাস্য দামে দিচ্ছি 2150 টাকা। তো যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আপনাদের জন্য কিছু নিত্য নতুন ডিজাইন নিয়ে আসছে। যেহেতু সামনে পূজা, যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে এসে দেখবেন। এটা দেখেন সম্পূর্ণ মিনাকারি, এই যে মিনাকারি পাটটার ভিতরে পাটটা পিটানো, একবারে পিটানো পাড়। এটা হচ্ছে নিচের ডিজাইনটা, আর বডিটা সম্পূর্ণটা হচ্ছে আপনার কলকা সুন্দর ডিজাইনের। এই যে দেখেন আঁচলটা হচ্ছে গর্জিয়াস লুকিং। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, এটা আঁচলটা হচ্ছে গর্জিয়াস লুকিং এর ভিতরে। আঁচলটা কিন্তু টার্সেল আছে, আবার টার্সেল সহ আঁচলটা পাচ্ছেন। এই শাড়িগুলো অনলি মাত্র এই শাড়িটা পাচ্ছেন আপনারা 2150 টাকা। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য। যারা ভাবতেছেন যে কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন। মাত্র 2150 টাকা পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তো যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমরা অনলাইনে আপনাদেরকে শাড়ি দিতে পারবো। ঢাকার ভিতরে 100 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা আগে দিবেন। পণ্য হাতে পাওয়ার পর আপনাদের পণ্য পছন্দ হলে কুরিয়ারম্যানকে বাকি টাকা দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার বটন গ্রিন কালারের ভিতরে সুন্দর কাজ করার ভিতরে, সুন্দর কাজ করার ভিতরে অল ওভার, একবার অল ওভার কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, মাল্টি সুতার কাজ করা। এটাও পাচ্ছেন একই প্রাইসে 2150 টাকা। তো শাড়িটা আপনাদের সুবিধার্থে খুলে দেখাইতেছি আমরা। দেখেন আঁচলটা হচ্ছে এটা, দেখেন আঁচলটা, বডিটা সম্পূর্ণটা কাজ করা, সম্পূর্ণ বডিটা ব্লাউজ পিসটা সহ কাজ করা। এটা হচ্ছে ব্লাউজ পিস, সেলফ সুতার কাজ করা। এটা হচ্ছে হাতার কাজ হবে, হাতায় এই কাজটা হবে। মাত্র 2150 টাকা। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে একটু ব্যতিক্রম শাড়ি। এই শাড়িটাও দেখতে পারেন, অনলি মাত্র 2150 টাকা পাচ্ছেন মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন, এটা আঁচলটা ব্যতিক্রম, সম্পূর্ণ ঢালাই জরি সুতার কাজ করা, ব্যাক সাইড পিটানো। আঁচলটা টার্সেল আছে, টার্সেল সহ পাড়ের ডিজাইনটা হচ্ছে আনকমন। এটা হচ্ছে পাড় আর আঁচলের, পাড় এর কাজ করা, আর এটা হচ্ছে আঁচলের কাজ করা। বডিটা সম্পূর্ণ থাকবে এই যে কলকা কাজের ডিজাইন, এই যে ডিজাইনটা সম্পূর্ণ অল ওভার এই কাজটা।
ডিজাইন ভাঙিয়ে ফেলে বিক্রি হয় ডিজাইন।
অনলি মাত্র পাচ্ছেন আমাদের কাছে 2150 টাকা। 2150 টাকা পাচ্ছেন এই শাড়িগুলো মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো এই শাড়িটার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে সবুজ কালার, একটা হচ্ছে ব্লু কালার। আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। অনলি মাত্র 2100 টাকা পাচ্ছেন, 2150 টাকা পাচ্ছেন এই পিওর কাতান শাড়িগুলো, পিওর কাতান শাড়ি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মিনাকারি কাতান। এগুলো যারা নিতে চান অবিশ্বাস্য দামে, আপনারা যেখান থেকে কিনতে যান আপনার 2500 থেকে 3000 টাকা লাগবে। আমরা দিচ্ছি অনলি মাত্র 2150 টাকা আপনাদেরকে।